ওয়ান ইলেভেনের মতো অন্তর্বর্তী সরকারও ফেল করুক, দেশের মানুষ এটা চায় না। কিন্তু দিনে দিনে সেই শঙ্কা সত্যি হতে চলেছে। জনপ্রশাসন সংস্কার নিয়ে এক আলোচনায় এমন কথা বলেছেন বিশিষ্টজনেরা। সংস্কারের নামে সময় নষ্ট না করে দ্রুততম সময়ে নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়ারও পরামর্শ দেন তারা। রিজভী নওয়াজ জানাচ্ছেন।
Centre for governance studies C G S এর উদ্যোগে সিরডাপ মিলনায়তনে আলোচনা। অন্তর্বর্তী সরকারের সংস্কারের অগ্রাধিকার নিয়ে ধারাবাহিক আলোচনায় এবারের বিষয় ছিল জনপ্রশাসন।
কিছু কোটারির স্বার্থে কাজ করার পরিবর্তে তাদের জনগণের স্বার্থে সত্যিকারের জনপ্রশাসন হয়ে হয়ে ওঠা দরকার, কিন্তু দুর্ভাগ্যবশত তা হয়ে উঠেনি। আজকে এই যে গত কয়েকদিনে যে সকল আমরা আন্দোলন দেখছি, যে সকল প্রতিবাদ দেখছি, এগুলো কি জনস্বার্থে নাকি কোটারি স্বার্থে?
ওয়ান ইলেভেন মোটামুটি ফেল করেছিল, জিল্লুর ভাই আছেন আপনারা, শেষ পর্যন্ত একটা নির্বাচন দিয়ে হ্যাঁ কয়েকদিন তো পালিয়ে গিয়েছিল সুলতানা কামাল সহ, ফখরুদ্দিন মঈনুদ্দিন পালিয়ে গেছে, থাকতে পারল না। তা আমরা তো চাই না যে নোবেল লরিয়েট বিশ্বনন্দিত মানুষ তিনিও পালিয়ে যান। আমি চাই এই সরকার সফল হোক, কিন্তু যা সিস্টেম দেখতে পাচ্ছি চারিদিকে, আমি আশঙ্কায় আছি আর কি যে ওয়ান ইলেভেন মতো এটাও ফেল করে যায় কিনা।
আমরা এই পরিস্থিতি চাই না যে সকালে সুকান্ত, বিকালে রবীন্দ্রনাথ। সকালে সুকান্ত এই জন্যই যে আমি যখন একটা বিপ্লব বা কোনো কিছুর থেকে এসে বলি আমি এই করবো সেই করবো, কত কিছু সরাবো, জঞ্জাল, শিশুকে নিরাপদ করে যাবো, সব কিছু বলি। তারপর বিকেলবেলা রবীন্দ্রনাথ তার মৃত্যুর আগে সর্বশেষ সর্বশেষ আগে যে কবিতাটা লিখেছেন তাতে লিখেছিলেন, আমার হাতে ছিল না বিধাতার ভার।
অন্তর্বর্তী সরকার এরই মধ্যে শক্ত হাতে জনপ্রশাসন সংস্কারের সুযোগ মিস করেছে বলে মন্তব্য করেন ডক্টর হোসেন জিল্লুর রহমান।
কারণ আমি যা দেখছি, বাংলাদেশে কিছু সংস্কার হবে, নির্বাচন হবে, কিন্তু জুলাই আগস্টের আকাঙ্ক্ষা পূর্ণ বাস্তবায়ন হবে কিনা ওটা কিন্তু আপ ইন the air, ওটা নিশ্চিত বলা যাচ্ছে না।
সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় আলোচকরা বলেন, হাজারো মানুষের জীবনের বিনিময়ে দেশ গড়ার সুযোগ হেলায় হারালে তা হবে শহীদের রক্তের সাথে বেইমানি।
এই পরিবর্তনটা আমার কাছে আরো বেশি উদ্বেগের বিষয়। যখন এই সকল পরিবর্তনটা করা হয় তখন আসলে।
Rizvi Nawaz, channel I, Dhaka.